कहाँ जाना है सर?
সঙ্গম।
घाट पे जाना मतलब एकदम।
সঙ্গমে স্নান করার জন্য একদম পাড় থেকে একটা নৌকায় উঠে গেছি।
আপনারা যারা হাঁটতে পারছেন না, এই লম্বা এই কুম্ভ মেলায় কিন্তু প্রচুর হাঁটতে হয়, যতটা অ্যাভয়েড করা যায় হাঁটার, সেই অ্যাভয়েড যদি যারা করতে চান তারা কিন্তু এই ব্যাটারি চালিত গাড়িগুলো অ্যাভেল করতে পারেন। আমি দুটো কোয়েশ্চেনের অ্যান্সার আপনাদের দিতে চাই, যে এক, এই প্রয়াগরাজ সঙ্গমে যে মহাকুম্ভ চলছে তাতে ভিড় এড়িয়ে কি করে আসবেন, আর এই মহাকুম্ভতে বাচ্চা নিয়ে আসা সম্ভব কিনা।
2025-এর মহাকুম্ভের সঙ্গমে পূর্ণ স্নান করে আমরা জাস্ট এই পারে এলাম।
আমাদের কুম্ভ মেলা যাওয়ার পরিকল্পনা থেকেই খুব দুশ্চিন্তায় ছিলাম। বাচ্চা নিয়ে এত ভিড়ের মধ্যে যাওয়া, প্রচুর পরিমাণে হাঁটা, আদৌ কি triveni sangam এ যাওয়া যাচ্ছে, স্নান পর্ব কতক্ষণ চলে, এই রকম হাজারো প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছিল। আমরা এই সব চিন্তা মাথায় নিয়ে পৌঁছে গিয়েছিলাম এবং রাত কাটাতে হোটেল নিয়েছিলাম প্রয়াগরাজ শহরে মেলা প্রাঙ্গণের খুব কাছাকাছি। তা আগের পর্বেই আপনাদের সামনে তুলে ধরেছি। এই পর্বে আমরা দূর করছি আমাদের মনের যত প্রশ্ন আর আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি অনেক প্রশ্নের উত্তর। আগামী দিনগুলোতে যারা পরিবারের বাচ্চা ও বয়স্কদের নিয়ে কুম্ভ স্নান করতে যেতে চান তাদের জন্য পরিকল্পনা করতে এই ভিডিও অনেকটাই সাহায্য করবে আশা করি।
নমস্কার বন্ধুরা, মন ভ্রমণের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের 17ই জানুয়ারি 2025, আর আমরা এখন দাঁড়িয়ে আছি প্রয়াগরাজ জাংশনে। আগের পর্বে দেখিয়েছিলাম আপনাদের, আমরা কলকাতা থেকে প্রয়াগরাজ এসে পৌঁছেছি Kumbh Mela 2025, Maha Kumbh Mela 2025 পার্টিসিপেট করতে বা উদযাপন করতে। এই মেলাতে আমরা অংশগ্রহণ করতে চলে এসেছি প্রয়াগরাজে। এখন হোটেলে চেক ইন করে আমরা বেরোচ্ছি হচ্ছে গিয়ে সঙ্গমের দিকে। সঙ্গমে গিয়ে আমরা স্নান করব triveni sangam এ, তারপরে মেলা ঘুরবো। তো সবই আসবে এই ভিডিওতে, সঙ্গে থাকুন। তো চলুন আগে triveni sangam এর দিকে এগোনো যাক। রাস্তায় প্রচুর জ্যাম, কীভাবে যেতে হবে সবই আপনাদের দেখাবো, ধীরে ধীরে এগোনো যাক। এই হচ্ছে গিয়ে চুং চৌরাহা, আমরা রাস্তা ক্রস করে এখন সঙ্গমের দিকে এগোচ্ছি। আর এখানে পুরো কিন্তু গার্ডরেল দিয়ে গার্ড করা আছে, গাড়ি কিন্তু ছাড়ছে না। এই সোজা রাস্তা, এই সোজা রাস্তা দিয়ে সোজা হেঁটে চলে গেলে দেখাচ্ছে বাঁদিকে 2 কিলোমিটার সঙ্গম, আর ডান দিকে 1 কিলোমিটার হচ্ছে এলাহাবাদ ফোর্ট। প্রয়াগরাজ মহাকুম্ভ 2025, এই হচ্ছে গেট। এর ভেতরে প্রবেশ করলেই হচ্ছে গিয়ে আমরা মেলা প্রাঙ্গণে প্রবেশ করে গেলাম। এটা হচ্ছে গিয়ে কুম্ভ মেলার মিডিয়া সেন্টার। এই মিডিয়া সেন্টারের সামনে থেকেই রাস্তা যাচ্ছে সোজা কুম্ভ মেলার দিকে।
চুঙ্গি চড়া থেকে আমরা হাঁটছি, আমি আর ঝিলাম। তোজোকে আর ঝিনুককে একটা বাইকে বসিয়ে দিয়েছি। তো এখানে গাড়ি কিন্তু পাওয়া যাচ্ছে, গাড়ি পাওয়া যাচ্ছে না এরকম নয়, চার্জ একটু বেশি আছে। টোটো বা অটো বা বাইকরাও নিয়ে আসছে, দিয়ে আসছে। তো এখানে বলছে এই 2 কিলোমিটার যেতে পার হেড কেউ 50 টাকা, কেউ 60 টাকা, কেউ 70 টাকা পার হেড চাইছে। আর এমনি টোটো তাই রেট, সব জায়গায় একই রেট। তো একজন লোক নিজে সেদে বললো যে আমাদের ছেড়ে দেবে, তো বাচ্চা দুটোকে পাঠিয়ে দিলাম ওনাদের সঙ্গে, উনি ছেড়ে দিল, তার জন্য কোনো পয়সা নিল না। আর আমি আর ঝিলাম হেঁটে হেঁটে যাচ্ছি। দেখা যাক। এ হচ্ছে গিয়ে কচ্ছপ দুয়ার। এই দুয়ার দিয়ে আমাদের প্রবেশ করতে হবে সঙ্গমে যাওয়ার জন্য। দেখুন লেখা আছে কচ্ছপ দুয়ার। মেলার জন্য তৈরি অস্থায়ী ফায়ার ব্রিগেড। এ দেখুন, অনেকটা হেঁটে আর না পেরে লাস্টে আমরা একটা টোটো নিয়েছি, যে একদম সঙ্গম অবধি ছেড়ে দেবে টোটোটা, 20 টাকা করে পার হেড নিল। তাও আমরা হেঁটে নিয়েছি অলমোস্ট প্রায় 1.5 কিলোমিটার হেঁটে নিয়েছি, 1-1.5 কিলোমিটার হেঁটেছি, আরও 1 কিলোমিটার বলছে বাকি আছে, সেটা কিন্তু এবার টোটোতেই অপশান নিলাম। দেখা যাক সঙ্গমে পৌঁছাতে পারি কিনা, এবং সবার থেকে বড় জিনিস স্নান কীভাবে করতে পারি। দেখুন বালির ওপরে সব অস্থায়ী লোহার যে পাত, সেই পাত বসিয়ে এই রাস্তাগুলো তৈরি করা হয়েছে গাড়ি চলাচলের জন্য। এসবই কিন্তু বালির ওপরে, পার্মানেন্ট রাস্তা নয়, সব টেম্পোরারি রাস্তা। দেখুন সব লোহার পাত বসানো, সব লোহার পাত বসিয়ে বসিয়ে টেম্পোরারি সব রাস্তা বানিয়েছে। প্রায় 45 মিনিটের যাত্রা করে আমরা এসে পৌঁছালাম সঙ্গমে। আর সামনে দেখতে পাচ্ছি সঙ্গম, আপনারা দেখাচ্ছি ফার্স্ট লুক সঙ্গমের।
দেখুন সব পূর্ণ স্নান করছে।
সঙ্গমে স্নান করার জন্য একদম পাড় থেকে একটা নৌকায় উঠে গেছি। এখানে আমাদের শেয়ারিং 100 টাকা করে পড়েছে। অলরেডি আমরা মোটামুটি 10 জন লোক আছি, আর তো তুলছে না, ছেড়ে দিয়েছে। আমরা যাচ্ছি স্নান করার উদ্দেশ্যে।
পাড় থেকে আমরা নৌকা করে যাচ্ছি ত্রিবেনী সঙ্গমে। triveni sangam হচ্ছে গিয়ে গঙ্গা, যমুনা আর অন্তর্লীলা সরস্বতী, কারণ কি সরস্বতী কিন্তু ভিজিবল নয়, সরস্বতী কিন্তু মাটির তলা থেকে বয়ে চলেছে। সেই যে triveni sangam, সেই ত্রিবেনী সঙ্গমে এই মহাকুম্ভ মেলায় আমরা এখন স্নান করতে যাচ্ছি। তো ওখানে গিয়ে আমরা স্নান করব এবং এই মহাকুম্ভ মেলায় আসার যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য আমরা পূরণ করব।
পুরাণ মতে সমুদ্র মন্থনের ফলে উঠে আসা অমৃত কুম্ভের চার ফোঁটা পড়ে চারটি স্থানে: ত্রিবেণী সঙ্গমের তীরে প্রয়াগরাজ, গঙ্গা নদীর তীরে অবস্থিত হরিদ্বার, গোদাবরী নদীর তীরে অবস্থিত নাসিক ও শিপ্রা নদীর তীরে অবস্থিত উজ্জয়িনী। এই চার স্থানেই আয়োজিত হয় কুম্ভ মেলা।
এই হচ্ছে কি সঙ্গম, এখানে আমাদের দাঁড় করিয়ে দেবে। এখানে বড় নৌকা লাগানো আছে, সেখানে আমাদের এক এক করে গিয়ে স্নান করতে হবে। লেডিস চেঞ্জিং রুম এখানে করা রয়েছে, আপনারা স্নান করে লেডিস চেঞ্জিংয়ের কোনো অসুবিধা হবে না, এরকমভাবে করা রয়েছে সব।
সাধুদের আখাড়াগুলো কিন্তু সব এদিকে। এখানে কিন্তু একটা রেস্কিউ টিম রয়েছে, যেখান থেকে ওনারা সমানে কনস্ট্যান্টলি নজর রাখছেন নৌকায় করে যারা আসছেন তাদের ওপর।
পৃথিবীর সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে 365 দিন 6 ঘন্টা। আর এই পৃথিবীর সময় অনুযায়ী বৃহস্পতির সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে 12 বছর। তাই প্রতি 12 বছর পর পালিত হয় কুম্ভ মেলা।
দেখুন বিকেল এখন বাজে 5টা 20, আর ঘাট কিন্তু পুরো খালি করেই দিচ্ছে। আর কেউ ত্রিবেণী সঙ্গমে যেতে পারবে না, এই পাড়ে দাঁড়িয়ে স্নান করতে পারবে বা এই পাড়ে স্নান করতে পারবে, আর কেউ ত্রিবেণী সঙ্গমের দিকে কিন্তু যেতে পারবে না। সব নৌকা কিন্তু খালি করিয়ে দিচ্ছে। এই যে
2025-এর মহাকুম্ভের সঙ্গমে পুণ্য স্নান করে আমরা জাস্ট এই পারে এলাম। যেরকম আছে যে 6 বছর পর পর হয় অর্ধকুম্ভ, আর প্রত্যেক 12 বছর পর পর হয় পূর্ণকুম্ভ। আর 12টা পূর্ণকুম্ভ হলে 12 × 12 144 বছর পরে আসে এই মহাকুম্ভ। গতবার যখন মহাকুম্ভ হয়েছিল তখন আমরা ছিলাম না, এরপরে যখন মহাকুম্ভ হবে তখনও আমরা থাকবো না। তাই এই 2025-এর মহাকুম্ভটা মাস্ট ছিল, এটাতে আসার খুব চেষ্টা করেছিলাম, এসেছি। এবং ত্রিবেণী সঙ্গমে গিয়ে মা যখন গঙ্গা, মা যমুনা, মা সরস্বতী তিন ত্রিবেণী সঙ্গমে গিয়ে স্নান সেরেছি। কি পুণ্য করেছি জানি না, মনের শান্তি, আত্মার শান্তি, ব্যাস এটুকুই, আর কিছু না।
প্ল্যান এখন এই স্নান করে হোটেলে যাব, হোটেল থেকে সব এই ভেজা জামা কাপড়, জল, গঙ্গার জল মানে ত্রিবেণী সঙ্গমের জল টল সব রেখে আবার আমরা মেলায় আসবো। তো তার জন্য ওই ঘাটের পাশ থেকে এরকম একটা ইভি গাড়ি মানে ইলেকট্রিক গাড়ি, এটা হচ্ছে কি গলফ কার্ট টাইপের গাড়ি, এগুলো পেয়ে গেলাম। এইগুলো কিন্তু ওখান থেকে আমাদের চুঙ্গি চৌরাহা যেখানে আমাদের হোটেল সেই অবধি ছাড়বে, 50 টাকা করে পার হেড নেবে। তো এরকম গাড়ি কিন্তু এখানে চলছে, আপনারা কিন্তু একটু অ্যাভেল করতে পারেন। আমরা কুম্ভ মেলার পবিত্র স্নান সেরে হোটেলে এসেছিলাম, একটু ফ্রেশ হয়ে একটু স্ন্যাক্স ট্যাক্স খেয়ে এখন সন্ধ্যাবেলা আবার বেরোচ্ছি মেলা ঘুরে দেখতে। তো চলুন মেলা ঘুরে দেখবো, সন্ধ্যার মেলা কীরকম হয় সেটাও আপনাদের দেখাবো। আর সকালবেলা গিয়ে বুঝতে পেরেছি প্রচুর ধুলো মেলায়, কিন্তু এখন প্রচুর ধুলো, তাই মাস্ক কিন্তু সবার মাস্ট। তাই আমিও মাস্ক পরে নিচ্ছি, সবাই মাস্ক পরে নিয়েছে, এত ধুলো ওখানে। তো এটা কিন্তু ইউজ করবেন আপনারা যদি কেউ কুম্ভ মেলায় আসেন, এটা আমার রেকমেন্ডেশন রইল। এই হচ্ছে গিয়ে চুঙ্গি চৌরাহার জ্যাম, এখানে কিন্তু যখনই আসবেন তখনই এরকমই জ্যাম পাবেন, পুরো জ্যামে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, দূর দূরান্ত তক এই জ্যাম চলছে। আর এই রাস্তাটা ক্রস করলেই কিন্তু সঙ্গমে যাওয়ার রাস্তা, ওই দূরে দেখা যাচ্ছে লাইটগুলো, ওগুলোই সঙ্গমে নিয়ে যাচ্ছে। এখান থেকে মোটামুটি 2-2.5 কিলোমিটার। আমি এখন দাঁড়িয়ে আছি চঙ্গি চৌরাহায়। দাঁড়ান আগে মাস্কটা খুলে নিই, এখানে খুব বেশি ধুলো নেই, মাস্কটা খুলে নিলে কথা বলতে আপনার সাথে সুবিধা হবে।
আমি এখন দাঁড়িয়ে আছি চঙ্গি চৌরাহায়। এই চঙ্গি চৌরাহার কিন্তু তিনটে এন্ট্রি পয়েন্ট রয়েছে সঙ্গমের দিকে। তো এখন যে এন্ট্রি পয়েন্টটায় আমি দাঁড়িয়ে আছি, ঠিক তার পিছনে যে রাস্তাটা চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে হচ্ছে গিয়ে ভারত সেবাশ্রম যে রাস্তাটা, সেই রাস্তাটার দিকে। এই উল্টো দিকে রাস্তা দিয়ে সোজা চলে গেলে আপনারা পৌঁছে যাবেন ভারত সেবাশ্রমের রাস্তায়। আর এই ভারত সেবাশ্রমের রাস্তা থেকে যখনই আপনারা সঙ্গমের রাস্তার দিকে এন্ট্রি করবেন, এন্ট্রি করলেই ডান হাতে পড়বে আপনার ব্যাটারি চালিত যে গাড়িগুলোতে আমরা তখন এসেছিলাম সেই গাড়িগুলো। আমরা এখনও আবার সঙ্গমের দিকেই যাব, এই ব্যাটারি চালিত গাড়িতেই যাব। এখানে ব্যাটারি চালিত গাড়িগুলো ভাড়া হচ্ছে গিয়ে 50 টাকা করে পার হেড, একদম পুরো সঙ্গম অবধি এরা নিয়ে যায়। এখন গিয়ে দেখবো ওই ব্যাটারি চালিত গাড়ি পেলে ওটা করেই আমরা যাব। আসার সময় কিন্তু আমাদের তিনজনের চার্জ নিয়েছিল, তোজোর চার্জ নেয়নি। আমাদের 150 টাকায় আমরা এতটা চলে এসেছিলাম, আবার এখনও সেই 150 টাকা দিয়ে যাওয়ারই প্ল্যান রয়েছে। আপনারা যারা হাঁটতে পারছেন না, এই লম্বা এই কুম্ভ মেলায় কিন্তু প্রচুর হাঁটতে হয়, যতটা অ্যাভয়েড করা যায় হাঁটার, সেই অ্যাভয়েড যদি যারা করতে চান তারা কিন্তু এই ব্যাটারি চালিত গাড়িগুলো অ্যাভেল করতে পারেন। টোটো অটো আছে যেগুলো আগেই বললাম পুরোটা যায় না এবং তারা আপন মনে প্রাইস চায়, এটা কিন্তু ফিক্সড প্রাইস 50 টাকা করে, এগুলো কিন্তু আপনি অ্যাভেল করতে পারেন। তো চলুন ব্যাটারি চালিত গাড়িতে যাই। দাদা চলেঙ্গে?
जी सर बताइए, कितने लोग हैं?
संगम जाना है, 4 लोग है।
50 रुपये प्रति सवारी है।
हाँ कितना?
जाबो, 4 लोग हैं, बात कर लो।
कहाँ जाना है सर?
संगम।
घाट पे जाना मतलब एकदम।
या छोड़ दो।
तो का कितना कहन दिखाओ? 1500 ना? चल ठीक, 500 ने पूरे दिए है। अच्छा ने पूरे 1500 दिए है वो 500।
দেখুন কি সুন্দর লাগছে এবার মেলা প্রাঙ্গণটা, রাত্রেবেলা লাইট জ্বলে উঠেছে চারিদিকে, কি সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ। এগুলো সব টেম্পোরারি রাস্তা, সব টেম্পোরারি রাস্তা। এগুলোতে এই লোহার শিট বিছিয়ে এই রাস্তা তৈরি করা হয়েছে টেম্পোরারি।
দেব দেবীদের মধ্যে ঝগড়া লেগেছে, সব দেবদেবীরা এখন ঝগড়া করছে, হেভি ঝগড়া চলছে। মহাদেবকেই সবাই নালিশ জানাচ্ছে।
आया 7 दिन हो गया, एक हफ्ता।
7 दिन हो गया, कैसे लग रहा है
बहुत बढ़िया लग रहा है, दिव्य लग रहा है, स्वर्ग लग रहा है।
अब इस बार? <laughs> स्वर्ग लग रहा है।
ये धरती का स्वर्ग है, लगना नहीं है, बिहड़ है, समझ जाओ। ये धरती का स्वर्ग है, स्वर्ग।
तो ये तो महाकुंभ है, ये 144 बरस में एक बार।
महा 144 वर्ष का मुहूर्त में आया है, 44 वर्ष नहीं होता है, 144 वर्ष के मुहूर्त बना है, उस पर है। कुंभ 12 वर्ष पर ही लगता है, बाकी 144 वर्ष का मुहूर्त है, ऐसा मुहूर्त जो है कभी नहीं आता है, इसमें है ये।
आप अकेले आए हैं या आप लोगों का पूरा पलटन है?
नहीं, महात्मा तो महात्मा, यहाँ तो 1-1.5 करोड़ महात्मा है पूरे, उधर महात्मे महात्मे हैं।
<laughs>
त्यागी त्यागी बाबा, नागा बाबा, चारी बाबा, बैरागी बाबा, अघोरी बाबा, कितने बाबा आए हैं, सब लोग आए,
कितना दिन रहेंगे? पूरा 26 फरवरी तक रहेंगे? आप कब तक रहेंगे यहाँ पे?
पूरे कुंभ तक रहूँगे।
पूरा कुंभ तक रहेंगे। এখন বাজে রাত 8:30, আর আমরা কিন্তু এখনও প্রয়াগরাজের পূর্ণ সঙ্গমে রয়েছি। এখনও পুণ্যার্থীরা এখানে স্নান সারছে, কিন্তু অস্বাভাবিক ভিড় কিন্তু এখন নেই। যে ভিড়ের ছবি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে প্রচুর কোটি কোটি লোক একসঙ্গে স্নান করতে যাচ্ছে এবং প্রচুর স্নানের ঘাটেগুলোতে ভিড়, সেটার কিন্তু এখন নেই।
তার জন্য আমি দুটো কোয়েশ্চেনের অ্যান্সার আপনাদের দিতে চাই। যে এক, এই প্রয়াগরাজ সঙ্গমে যে মহাকুম্ভ চলছে তাতে ভিড় এড়িয়ে কি করে আসবেন, আর এই মহাকুম্ভতে বাচ্চা নিয়ে আসা সম্ভব কিনা। হ্যাঁ, দুটোই সম্ভব। কারণ হচ্ছে গিয়ে এই মহাকুম্ভের যে স্নান পর্ব চলবে 1.5 মাস ধরে, 13ই জানুয়ারি শুরু হয়েছে আর শেষ হবে হচ্ছে গিয়ে 26শে ফেব্রুয়ারি। এই টোটাল 1.5 মাসের ভিতরে 6খানা শাহী স্নান রয়েছে। তার মধ্যে অলরেডি 2খানা শাহী স্নান হয়ে গেছে। প্রথম হয়েছে হচ্ছে গিয়ে 13ই জানুয়ারি, যেটি ছিল হচ্ছে গিয়ে পৌষ পূর্ণিমা। তারপরে হচ্ছে গিয়ে 14ই জানুয়ারি, যেটি ছিল হচ্ছে গিয়ে পৌষ সংক্রান্তি। এবং আগামী আরও 4খানা শাহী স্নান রয়েছে। প্রথমটি হচ্ছে গিয়ে 29শে জানুয়ারি মৌনী অমাবস্যা, একটি হচ্ছে গিয়ে 3rd ফেব্রুয়ারি সরস্বতী পুজো, আর একটা হচ্ছে গিয়ে 12ই ফেব্রুয়ারি সেটি হচ্ছে গিয়ে মাঘী পূর্ণিমা, এবং লাস্ট হচ্ছে গিয়ে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। এই 4টে শাহী স্নানকে অ্যাভয়েড করে আপনারা আসুন। এখানে কিন্তু ভিড় আছে, কিন্তু অস্বাভাবিক ভিড় নয়। আপনারা শান্তিমতো স্নান করতে পারবেন এবং বাচ্চা নিয়েও আসতে পারবেন। আমি তোজোকে নিয়ে এসেছি, আমরা তোজোকে নিয়ে এসেছি। তোজোকে নিয়ে আজকে সকালবেলা শাহী স্নান আমরা ছেড়েছি, এই মহাকুম্ভের স্নান সেরেছি। তো কোনো সমস্যা হবে না, আপনারা আসতে পারেন। এবং এখানে কিন্তু আমি একবার ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিড় কিন্তু অত্যাধিক নেই, যেরকম হওয়া উচিত একটা নর্মাল এরকম একটা অনুষ্ঠান হলে সেরকমই ভিড় আছে, অত্যাধিক এক্সেসিভ ভিড় কিন্তু নেই।
রাত 9টা বেজে গেছে এখন, তবু আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই সঙ্গমের সামনে দাঁড়িয়ে আছি। প্রচুর পুণ্যার্থীরা এখনো আসছেন এবং তারা এই ঠান্ডাতেই রাতে এখানে স্নান সারছেন, সেটাও দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখতে খুব সুন্দর লাগছে, চারদিকে পুরো লাইট দিয়ে সুন্দর করে সাজানো। আমাদের এত রাত হয়ে যাচ্ছে, হোটেলে ফিরতে হবে, কিন্তু তবু মন চাইছে না ফিরতে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাচ্ছি, বাট তাও ফিরতে হবে, খেতেও হবে, তারপরে হোটেলে ফিরতেই হবে। তো আমরা এখন আস্তে আস্তে হোটেলের দিকে যাই।
এই প্রয়াগরাজে না আসলে বোঝা যেত না, রাতারাতি, রাতারাতি নয়, বেশ অনেক দিন ধরেই পরিকল্পনা করে কীভাবে একটা শহরকে সাজিয়ে তুলেছে এই মহাকুম্ভের জন্য। প্রস্তুতি বিরাট আকারে, এরিয়া বিরাট আকারে, লোকজন যারা কাজ করছে, পুলিশ প্রশাসন সকলে ব্যস্ত এবং সুষ্ঠু একটা মহাকুম্ভ এরা পরিচালনা করছে বলতেই হয়। মানে তোমার কি মত বলো?
আমি ভীষণ, আমার নিজেকে ভীষণ ব্লেসড মনে হচ্ছে, আর কিছুই বলার নেই। মানে সত্যি এত সুন্দর পরিবেশ, সাফ সাফাই এত মানে বারবার ধরে হচ্ছে, এত পরিষ্কার করছে, সবসময় পরিষ্কার চলছে, পুলিশও রয়েছে, তারা টহল দিচ্ছে, রেস্কিউ টিমরা যেভাবে সবাইকে ইনস্ট্রাকশন দিচ্ছিল মানে জলের ভেতরে, সত্যি অপূর্ব, কিছু বলার নেই, খুবই অপূর্ব।
মানে এটা কিন্তু আলাদা একটা এক্সপিরিয়েন্স, মানে এটা এসে সত্যি যেটা ঝিলাম বললো, you are blessed. মানে এরকম একটা মহাকুম্ভের অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরেছি আর এই সব কিছু সাক্ষী রাখতে পেরেছি, তো এটা আমাদের জন্য সত্যিকারের সৌভাগ্য। আর সেই সৌভাগ্যের প্রতিটা মুহূর্ত আমরা চেষ্টা করছি যতটা পারবো আপনার সামনে তুলে ধরতে। আশা করি আপনাদেরও ভালো লাগছে আমাদের এই অরিজিনাল অভিজ্ঞতাগুলো দেখতে, এবং আপনারাও ফিল করতে পারছেন এই মহাকুম্ভের মানস ভ্রমণ আপনাদের করাতে পারছি, এটাও আমার কাছে অনেক বড় পাওনা।
আজকের মহাকুম্ভের এই কাহিনী এখানেই ইতি টানছি। আবার দেখা হবে পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি।